চিকেনগুলোর টেস্ট দেখো, চিকেনগুলো মারাত্মক সফট। Zuluk এখন কত degree centigrade?
Minus nine.
Minus nine. Oh my god! তুই একা শুবি তো?
না, আমি একা শোবো না।
কেন?
না, আমার ভয় লাগে, ভয় লাগে।
তোর তো ভয় লাগে না ভূতে? কেন?
আগে একা শুয়েছিল, তাহলে আজকে ভয় কিসের?
আগের দিন আকাশ হয়নি ভাই।
না, আগের দিন একা শুইনি।
হ্যাঁ, সন্ধে সন্ধে হয়ে গেছে, শরীরের অবস্থা একদমই ভালো নেই বলতে গেলে।
আমি
আমি ভিডিও করবো কিনা সেটাই ভাবছিলাম, কিন্তু এই স্যার বলছে ভিডিও করো দাদা।
ভিডিও করতে হবে, এই যে চায়ের সাথে পকোড়া সন্ধ্যাবেলার আইটেম।
চায়ের সাথে পকোড়া দিয়েছে। আর এখন কত ডিগ্রি টেম্পারেচার?
মাইনাস তিন।
মাইনাস তিন, ভাবা যায়? পুরো ফেটে যাচ্ছে আমাদের।
কালকে ছিল মাইনাস নাইন লাস্ট, আজকেও হবে দশটার দিকে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যখন মাইনাস এই চায় চলে এসছে আর একটা, আমার চাটা আসছে।
না পকোড়া
Thank you very much my dear brother. বা বাঙালি যে কোনো চাও ছাড়ে না, চাও ডবল করে চায়, চাও ডবল করে চায়। আর এই হচ্ছে পকোড়া, বেশ সুন্দর। এখন আমরা কিন্তু রাত্রেবেলা ডিনারে চলে এসেছি, আমরা সবাই মিলে একসাথে। দেখো জুলুকে, Zuluk এখন কত degree centigrade?
একসাথে
Minus nine.
Minus nine. Oh my god!
আমি একটু আগে চেক করলাম।
আমরা খুব এনজয় করছি, খুব ফাটাফাটি মজা করছি।
এক্স্যাক্টলি।
এখন আমরা চিকেন সবাই বেড়ে বেড়ে খাবো, সবাই রুটি নিয়ে নিয়েছি।
দাও, নিয়ে নাও।
ওকে, এখানকার রুটির সাইজটা একটু ছোট।
এই সুবলা উঠে বসো।
শুভদা প্লিজ কাম here. ওকে, এখন আমি চিকেন দেবো দু পিস দু পিস করে সবাইকে দিয়ে আমরা।
দাও দাও সবাইকে দাও, অল্প অল্প করে দাও, সবাইকে দাও।
আগে তুমি যাও।
ওকে, না না সবাইকে দেবো, ভাইরা আগে নেবে দেন দাদা নেবে।
দাও, না না তুমি নাও না, অসুবিধা নেই।
দাদা আগে নেবে না, দাদা আগে পরে নেবে, ভাই আগে নেবে দেন দাদা। ওকে,
আমাকে দাও প্লিজ।
সব দেবো, আগে আগে সবাইকে দিয়ে নি। ওকে,
এই লাফিও না বন্ধু,
সবাইকে সুন্দরভাবে আমরা চিকেন দিচ্ছি।
অসাধারণ মেবি। হুম
ওকে, সুন্দরভাবে। ওকে,
রুটি কি আর আছে?
না আর রুটি নেই, সবাই মোটামুটি যতটুকু করে নেওয়ার দরকার ততটুকু করে সবার।
ঝোল দাও, ঝোল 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 ঝোল,
thank you.
ওকে, সবার কিন্তু চিকেন আমরা এখানে
ব্যাস, thank you.
ঝোল দাও। হুম
এ বস তুই
এরকম ভাবে নিয়ে নিয়েছি। ওকে, আসতে সুন্দরভাবে কিন্তু আমরা বেড়ে নিয়েছি। বাড়াতে কোনো সমস্যা নেই তো গুরু?
আর দিও না,
এই ভাই কিন্তু আগে খেয়ে নিয়েছে আমাদেরকে, ঠিক আছে ভাই, কোনো ব্যাপার নেই। ডাল খাবে? এই যে রাত্রেবেলা আমাদের কিন্তু চিকেন রুটি আর ডাল দেওয়া হয়েছে।
না ডাল খাবো না।
ডালটা কেউ না খাবে, আমি খাবো, আমার খুব ভালো লাগে ডালটা। আমরা সুন্দরভাবে খাওয়া দাওয়া করবো। রাত্রিবেলা জুলুকে মাইনাস নাইন ডিগ্রিতে আমরা কেমন খাচ্ছি হুম
সেরা খাবার। মাইনাস নাইন আমি এটা এক্সপেক্ট করতে পারিনি যে চিকেন রুটি পাবো, যেটা আমার ভাই।
এক্সপেক্ট করতে পারিনি। চিকেন রুটি আমি ভাবিনি, অসাধারণ বল ভাই।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
আগে খেয়ে নিয়েছে, কেমন খেয়েছো?
অসাধারণ, খুব ভালো খেয়েছি আমি।
চিকেনের ঝোলটা কিন্তু একদম বাংলা বাংলা গঙ্গার জল। এই দেখো গঙ্গার জল, একদম গঙ্গার জল। শুভদা লাভ you শোনো, ভালো আছো তো? শুভদার অনেকদিন গার্লফ্রেন্ড জোটেনি তো, দেখো তো শুভদাকে কাউকে পছন্দ নাকি? শুভদাকে যদি কাউকে পছন্দ হয় অবশ্যই শুভদাকে কমেন্ট করো। স্টারলিং শুভ ফেসবুক পেজের নাম।
ভাগ্যিস বলো কন্ট্যাক্ট করো,
হ্যাঁ কন্ট্যাক্ট করো অবশ্যই, স্টারলিং শুভ ফেসবুক অ্যাকাউন্টের নাম।
কোনো দরকার নেই।
দরকার নেই এটা একটু ক্যামেরার সামনে বললো, যাই হোক সেটা না ইয়ার্কি পাচ্ছে।
না,
আমার ভাই অয়ন, অয়ন জীবনে পাহাড় দেখেনি, পাহাড়ে কেমন মজা হচ্ছে?
অসাম, উল্লাস।
ও হ্যাঁ, আচ্ছা আমাদের ক্যামেরা করছে আমাদের সপ্তদ্বীপ, দেখাই তোমাদের। এই হচ্ছে আমাদের ভাই। ভাই কেমন মজা হচ্ছে?
উল্লাস।
খেলা হচ্ছে
আমি একটু ভাত খাবো,
ভাইয়ের কিন্তু ভাত, মানে আমি বলছি কি, আমি মরে যাই বেঁচে যাই সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি যেখানে ভাইকে নিয়ে আসবো সেখানে ভাত যদি না থাকে ভাই খুঁজে যাবে, ভাইয়ের কিন্তু মন পছন্দ হবে না।
কারণ পেট ঠান্ডা হয় এটা খেলে।
দেখো ভাত খেতে ভালোবাসে, কিন্তু আমার ওকে একটা হিংসা হয়, ভাত খেয়েও কি সুন্দর রোগা না, আর আমি ভাত খেয়ে রাক্ষসের মতো মোটা হয়ে যাচ্ছি। বাবা তো টুপিটা বিশাল ওয়েট রায়, ও লম্বা,
আবার দুটো টুপি।
কি করবো, মাইনাস নাইন থেকে মাইনাস নাইনটি থেকে নিজেকে তো বাঁচাতে হবে।
দুটো টুপি পরছে, নিজেকে বাঁচাতে হবে অ্যাবসলিউটলি। জনসিনা ইসকো মানে ইসকো বলছি, যাই হোক, একে কে কে হৃতিক রোশনের মতন দেখো তো বলো তো তাড়াতাড়ি।
মাইনাস
আর হৃতিক রোশন তুমি চিকেন কেমন খাচ্ছ রুটি দিয়ে?
অসাধারণ, একদম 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 পারফেক্ট পারফেক্ট,
নিজেরা বেড়ে বেড়ে নিজেরা বেড়ে বেড়ে খাওয়ার মজাই আলাদা ভাই, তাই তো অয়ন?
একদম
তুমি এখন দেখো তোমার খাওয়া হয়ে গেছে। খুব চকমারে আবার। রুটিটা এরকম করে জাস্ট মাখিয়ে নাও ঝোলের মধ্যে, অ্যান্ড then
আমাকে আবার এত রুটি কে দিল?
কি আবার হেভি লাগছে। এখন আমরা কত হাজার ফুট উপরে আছি?
বারো হাজার চারশো
বারো হাজার চারশো ফিট উপরে আমরা চিকেন পাচ্ছি দাদা।
হুম,
এটা একটা বড় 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 একটা পাওয়া।
বারো হাজার চারশো ফুট মানে হচ্ছে ধরে রাখো কমপক্ষে ছ হাজার মিটার কাছাকাছি।
বিরাট পাওনা।
তবে একটা কথা তোমাদের শেয়ার করতে পারি, অনেকেই বলে, অনেকে ট্যুরিজম বলে যে অনেক টাকা লাগে এই ব্যাপার ওই সেই ব্যাপার, সেটা নয়। এসডি হলিডেজ আমাদের সত্যিই খুব ভালো কম খরচায় ভালো একটা জায়গায় নিয়ে এসছে, তার জন্য আমরা হ্যাপি তো,
একদম।
বিরাট বিরাট এরম ট্রিপ এরম ট্রিপ
সবাই হ্যাপি।
বহুত
আমি এক্সপেক্ট করেছি কখনোই করিনি।
এরকম ট্রিপ আমরা এক্সপেক্ট করিনি সত্যি। আর এত সুন্দর নাজারা কি সব তো
দারুণ দারুণ।
আমি ভাবতে পারিনি। আজকে বরফ দেখেছি, এর থেকে মজা কি হতে পারে। আমি মানে অয়ন কি বলছি, অয়ন তো ফার্স্ট টাইম এসছে পাহাড়ে, অয়নের তো আলাদাই মজা।
ফার্স্টে বড় ভাই।
কি বাত, আমরা বাইরে খেতে পারিনি, খুব ঠান্ডা বাইরে, বাবা পুরো ফেটে যাচ্ছে মাইরি।
তা আবার কাঞ্চনজঙ্ঘা।
আর কাঞ্চনজঙ্ঘা তো সামনে থেকে দেখতেছি।
হুম, ও তো ভাগ্য ভালো, আমার
যে
হ্যাঁ
আমরা আমরা প্রথমবার এসে কিচ্ছু পাইনি,
যে কাঞ্চনজঙ্ঘা
হ্যাঁ
ওইসব কাঞ্চনজঙ্ঘা পেয়ে গেল।
যে কাঞ্চনজঙ্ঘার লোকে টাইগার হিলে ভোর চারটের সময় দাঁড়িয়ে দেখার জন্য দাঁড়ায়, সেটা আমরা ঘরে শুয়ে শুয়ে দেখছি পুরো ফুল কাঞ্চনজঙ্ঘা দেখতে শুয়ে শুয়ে।
হুম, শুয়ে শুয়ে এটা একটা বড় পাওয়া, এটা সত্যি বড় পাওয়া।
খুব ভালো দিচ্ছি না।
কি হয়ে যান আমাদের এই টিমটা না তোমাদের কেমন লেগেছে? আমাদের টিমে আমাদের শুভ, আমাদের জনসিনা, আমাদের অয়ন, আমাদের অপূর্ব, আমাদের সপ্তদ্বীপ এবং সপ এবং শুভদা এবং আমরা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না। দেখো বাড়ির সবসময় আমরা ভিডিও বানাই, এনজয় করি, বাইরের ভিডিও বানাই, কিন্তু সব থেকে ছেড়ে একটু নিজেকে সময় দেওয়ার জন্য, একটু নিজেকে মানিয়ে নেওয়ার জন্য এই পাহাড়ে আসা। চিকেনগুলোর টেস্ট দেখো, চিকেনগুলো মারাত্মক সফট, একদম জুসি চিকেন এবং অন্যরকম টেস্ট একটা পাচ্ছি জানো, বিশ্বাস করো খুবই ভালো লাগছে। কি অয়ন, তোর মুখটাই দেখতে পাচ্ছি না ভাই আমার।
অয়নকে কারা কারা চেনো? আমার সুন্দরী অয়নকে, সুন্দর সুন্দর অয়নকে, সুন্দরী কেন বলছি ভাই, যাই হোক। আর আমাদের সপ্তম মানে ভাত খাবে সুন্দরভাবে। আমি জানি আপনি সুন্দর দেখতে, আমি জানি, আমি জানি আপনি সুন্দর দেখতে। তাহলে কি ক্যামেরার সামনে আপনি আসবেন না? তুই একা শুবি তো?
না, আমি একা শোবো না।
কেন? তোর তো ভয় লাগে না ভূতে?
আমার ভয় লাগে।
কেন?
ভয় লাগে।
আগে একা শুয়েছিল, তাহলে আজকে ভয় কিসের?
আগের দিন একা শোয়নি ভাই।
আগের দিন একা শুইনি আমাদের।
হ্যাঁ।
আমাদের
হ্যাঁ তাই নাকি? আমি তাহলে জানতাম এ- একা শুয়েছিল।
তোমরা দরজায় বাড়ি
মাঝরাতে দরজায় তালা দিয়ে এদের ইয়ে দিয়ে এসছে।
রাত পরে দরজায় বাড়ি মেরে এসেছে ভূতের ভয় দেখানোর জন্য।
বাড়ি মেরেছে কে বলবো? আমাদেরও তো মেরেছিল।
আমার জানি না, আমাকে মেরেছে রাতে।
আমাদের ভাই অপূর্ব বাড়ি মেরেছে।
না, আমাদের আমাদের কেউ বেরোয়নি।
এখন ঝামেলা হচ্ছে কে কার দরজায় ধালা মেরেছে, ধাক্কা ধাক্কা মেরেছে।
আমি কালকে একটা এক্সাম্পল দিয়েছি, যে জানলায় বাড়ি মারা হচ্ছিল সেই জানলাটা ব্যালকনি থেকে হাতের নাগালে আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি বলছি নাগালের বাইরের জানলাটা কেউ যদি বাড়ি মেরে দেখায় তাহলে বুঝবো ভূত আছে। কারোর কারোর সাহস হয় যে ওই জানলায় বাড়ি মেরে, কারণ কেন বলতো ও ব্যালকনি থেকে যে ঝুঁকে করতে হবে না, খাদে পড়ে যাবে ওই জানলায় বাড়ি। আর একটা।